গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। আর এখন হচ্ছে আজকের দোল পূর্ণিমা, ঠিক আছে? দোল পূর্ণিমার দিনে আমি হচ্ছে সকাল থেকে কোনো কাজ করিনি, এই সন্ধ্যে 6:30 বাজে এখন, এখন কাজে বেরোচ্ছি। ফার্স্ট ট্রিপ পাড়া থেকে পেয়েছি আর যাচ্ছি হচ্ছে টালিগঞ্জের দিকে। আর ফার্স্ট ট্রিপে নিয়ে যাচ্ছে হচ্ছে 10 কিলোমিটার, 10 কিলোমিটারের ভাড়া হয়ে দিচ্ছে প্যাসেঞ্জার 500 টাকা। হ্যাঁ, 10 কিলোমিটারের ভাড়া 500 টাকা দিয়েছে। তো কিছুক্ষণ আগে আমি একটা ট্রিপ পেয়েছিলাম, তখন বিকেল 5টা বেজেছিল। অ্যাকচুয়ালি আমি 4:45টার সময় স্নান করি আজকে, আজকে সারাদিন আমি রেস্টই করছিলাম। 4:45টার সময় যখন স্নানে যাই, স্নান থেকে এসেছি, আসি যখন 5টা বাজে, ভাবলাম কাজে বেরিয়ে যাবো। তা ভাবলাম না, ওয়াইফ স্নান করে আসুক, তারপরে একটু খাওয়া দাওয়া করবো দুজনে একসাথে, তারপরে কাজে যাবো, মানে গুড টাইম স্পেন্ড করবো দুজনে একসাথে। ছেলে আমি ওয়াইফ তিনজনে একসাথে খেলাম, খেয়ে টেয়ে এবার বলি খাওয়া হয়ে গেছে, পেট ভরে গেছে, এবার কাজে যাই, আরামসে 4-5 ঘন্টা 6 ঘন্টা কাজ করতে পারবো। তো সন্ধ্যে 6:30 বাজে, 6 ঘন্টা তো আর কাজ হবে না, ওই 6:30 7টা 8টা 9টা 10টা 11টা, খুব জোর 11টা অবধি হতে পারে, মানে 4 ঘন্টা 4.5 ঘন্টা থেকে 4.5 ঘন্টা কাজ হতে পারে। তো যাই হোক, ফার্স্ট প্যাসেঞ্জার পেয়ে গেছি, 500 টাকা ভাড়া। প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আজকে দোলযাত্রা বলে না আমার পেট্রোল পাম্পও বন্ধ দেখছি, আমি জানি না, আমার গাড়িতে তেল প্রচণ্ড কম আছে, কী করে আমি কভার করবো আমি জানি না। তো যাই হোক, আমাকে তেলও ভরতে হবে, রাস্তা দিয়ে তেল ভরে নেবো। যাই এখন প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আমি এখন হচ্ছে সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ টালিগঞ্জের এদিকটাতে এসেছিলাম, ফার্স্ট ট্রিপে আবার হিউজ প্রফিট করেছি, 10 কিলোমিটারে 500 টাকা। এখন ফের আর একটা ট্রিপ পেয়ে গেছি, 10 কিলোমিটার নিয়ে যাবো 490 টাকা। হ্যাঁ, বুঝতে পারছো, সেম ট্রিপ পেয়ে গেছি, আবার 490 টাকা নিয়ে যাবো 10 কিলোমিটার। তবে এখন যাচ্ছি হচ্ছে ওই এর দিকে, ওই বাইপাসের দিকে যাচ্ছি। হ্যাঁ, বাইপাসের দিকে, এটাই পারফেক্ট লোকেশন। এখন হচ্ছে বাইপাসের দিকে যাচ্ছি, ঠিক আছে। বাইপাসের দিকে যে ট্রিপটা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে 10 কিলোমিটার 490 টাকা। আর 10 টাকা বাড়ানো গেল না, 10 টাকা বাড়ানো গেলে বাড়িয়ে দিতাম। তো 490 টাকা এটা নিয়ে যাচ্ছি, তো টোটাল 1000 টাকা ভাড়া হয়ে গেল। Nice, very nice. আর একটু আগে হলে জিনিসটা আরো ভালো লাগতো, তবে আর একটু আগে তো হলো না, কি করব। মানে আমার টার্গেট ছিল আজকে বিকেল 4টের মধ্যে বেরোনোর, বুঝতে পারছি কি বলছি? ভেবেছিলাম তো বিকেল 4টের মধ্যে বেরোবো, ঠিকই শুনছো, ভেবেছিলাম বিকেল 4টের মধ্যে বেরোবো আর ঠিক রাত 12টার মধ্যে বাড়ি চলে আসবো, 4-5 হাজার টাকার ব্যবসা করে। হ্যাঁ, প্রত্যেক বছর হোলিতে এটাই করি, কিন্তু কালকের প্রচন্ড পরিশ্রম করেছি। তারপরে হচ্ছে আগের দিনের কথা বলছি, মানে কালকের কথা বলছি, আগের দিন রোদে পুরো সেকে পুড়ে গিয়ে মানে এত পরিশ্রম করতে হয়েছে। ওই পরিশ্রম করার পরে শরীরে একটু এনার্জি নেই, কিন্তু ম্যাডামের বাড়িতে নিমন্ত্রণ ছিল। আমার স্কুলের যে ইংলিশ ম্যাম, তোমরা আমার ব্লগে দেখে থাকবে, আমার স্কুলের ব্লগ দেখলে বুঝতে পারবে। ওই ম্যাডামের বাড়িতে হচ্ছে পুজো ছিল, আর পুজো বলতে গেলে নর্মাল পুজো না ভাই, বিশাল পুজো, 1000 লোককে খাওয়ায় কমসে কম।
আর অর্কেস্ট্রা ফর্কেস্ট্রা এসেছিলো, প্রচুর আইটেম ছিল খাবারের। তো এই সব কিছু মিলিয়ে ভাই বিশাল ব্যাপার ছিল। ওখানে রাত 12টা, মানে সারাদিন কাজে গিয়ে সেখে এসে বাড়িতে, ম্যাডামের বাড়িতে গিয়ে সারা রাত 12টা বেজে গেছিলো প্রায়, 12:30টার সময় শুয়েছি। সকালবেলায় উঠতে পারছি না, যদিও বা উঠলাম, এনার্জি লেভেল এতটাই লো ছিল, কাজ করতে কিছু ভালো লাগছে না। এমনকি বিকেল 4টার সময় ভেবেছিলাম কাজে বেরিয়ে যাবো, সেটাও করতে ভালো লাগছিল না। 5টায় স্নান করে এসে বলি আর একটু শুয়ে নিই, ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে কাজে যাবো। 7টা 8টা যখন উঠবো উঠবো, 2-4টা ট্রিপ মারলেই হলো, এটাই ভেবেছিলাম, কিন্তু সেটাও হলো না। তারপরে বলি না, কাজ করতেই হবে, যাই কাজটা করেই আসি, এটাই হচ্ছে মেন মোটিভ। তো হঠাৎ করে বেরিয়ে পড়লাম। ফার্স্ট ট্রিপে 500 কামিয়ে নিলাম, এবং সেকেন্ড ট্রিপ নিতে যাচ্ছি, সেকেন্ড ট্রিপেও 500 মেরে দেবো, 1000 হয়ে গেল। দুটো ট্রিপে আরও 500 500 মেরে দেবো, 2000 হয়ে যাবে। দেখি কত কি করতে পারি, আমার মনে হয় না অত হবে 2000 2000, ঠিক আছে। মানে আমার নেট প্রফিট 2000 হলে আজকে এই কম সময় চালিয়ে, সেটাও শরীরের জন্য ভালো। সব কিছু শরীর থেকে করতে হয়, হ্যাঁ শরীর ভালো থাকলেই সব ভালো, বুঝতে পারছি কি বলছি? শরীর ভালো থাকলেই সব ভালো, সবসময় না শরীর দেখে কাজ করতে হবে, বুঝতে পারলে? মানে শরীর ভালো থাকলেই সব ভালো, স্বাস্থ্য হচ্ছে আসল সম্পদ। টাকার পেছনে দৌড়ালে হবে না, এটাই আমি তোমাদের বোঝাতে চাইছি। মানে তোমার এনার্জি লাগছে না কাজ করার, বাইরে টাকা উঠছে, তুমি ভাবছো বাইরে টাকা উঠছে ছেড়ে দেবো, তো হ্যাঁ ছেড়ে দাও, কোনো দরকার নেই টাকার। জীবনে ভালো থাকার জন্য টাকা লাগে বেশি তা না, অল্প টাকাতেও ভালো থাকা যায়। আর শুধু তাই নয়, শরীর লাগে, শরীর যদি পারমিট না করে টাকা কামাতে যাওয়ার কোনো দরকার নেই, টাকা যতই উড়ুক না কেন। তো আমি তাই জন্য যাইনি। আর সকালবেলায় যা রোদ ছিল আমি এমনিতেও যেতাম না, তো এখন বেরিয়েছি, এখন করবো যেটুকানি করতে পারি। এখন আমার ফুল এনার্জি, কথা বলা দেখেই বুঝতে পারছো কত এনার্জি আছে আমার মধ্যে। তো এখন করবো যতক্ষণ ইচ্ছা, মানে যতক্ষণ পারবো আর কি করে নিই, মানে যতক্ষণ ট্রিপ অ্যাভেলেবেল আছে ততক্ষণ কাজ করে নেবো। দুখানা ট্রিপ কমপ্লিট হলো, হ্যাঁ দুখানা ট্রিপ কমপ্লিট হলো। তো আমি না বাইপাসের ধারে যেটা চলে গেছিলাম সেটা হচ্ছে না ওই এতে ছিলাম মোটামুটি ওই পিকনিক গার্ডেনের কাছাকাছি, বাইপাসের ধার তোমাদের বলছিলাম। তো পিকনিক গার্ডেনের কাছাকাছি দেখলাম ওইটা ড্রপটা ছিল, অ্যাকচুয়ালি ভালো করে দেখেছিলাম, কিন্তু ভাবেছিলাম যে সামান্য হয়তো বাইপাস থেকে একটুখানি ঢুকতে হবে, তো ইজিলি ট্রিপ পাওয়ার কথা ওখান থেকে। তো ব্যাপারটা খুব ইজি লাগছিল, কিন্তু ব্যাপারটা না অতটাও ইজি না, ঠিক আছে। লোল আমাকে ঘোরালো কেন শালা, মানে কি বলবো ভাই, আমাদের দেশের জিপিএস মারাত্মক লেভেলের। প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে সাদার্ন অ্যাভিনিউতে, আমি সাদার্ন অ্যাভিনিউ থেকে গাড়ি মুভ করেছিলাম, আমাকে পেছন দিক থেকে ঘুরিয়ে ঢোকাচ্ছে। কি বলবো ভাই, আমাদের দেশের জিপিএস হচ্ছে লেজেন্ড। তো যাই হোক, মোটামুটি খুব ভালো মানে ব্যবসা করলাম, হ্যাঁ খুব ভালো ব্যবসা করলাম। এর পেছনে কারণ হচ্ছে ভাই হোলির দিন। তবে আমি যেটা দেখলাম, আমি ছিলাম পিকনিক গার্ডেনের কাছাকাছি, তো ওখানে না যা একটি যে অ্যামাউন্টে ঢুকছে, মানে একটা হোলির দিন গাড়ি অ্যাভেলেবেল নেই। দেখো পরিষ্কার কথা, হোলির দিন গাড়ি অ্যাভেলেবেল নেই বললেই চলে। 10% গাড়ি চলছে, 90% গাড়ি বন্ধ, সব মাল খেয়ে লুটিয়ে গেছে, ঠিক আছে, লুটকে গেছে।
মানে বেশিরভাগ ড্রাইভাররা মাল খেয়ে লটকে গেছে, ঠিক আছে। তো সেই হিসাবে আজকের দিনে ভালো ইনকাম করার কথা। তো আমি পুরোপুরি 1.5 ঘন্টা বসে গেলাম পিকনিক গার্ডেনের কাছে। হ্যাঁ, 1.5 ঘন্টা বসে গেলাম। প্যাসেঞ্জার ফোন করছে, একটু কথা বলে নি। হ্যালো, এই তো এসে গেছি প্রায়, সাদার্ন অ্যাভিনিউতে আছি। হ্যাঁ ঠিক আছে, এই তো 1 মিনিট লাগবে, আপনি দাঁড়ান জাস্ট 1 মিনিটে আসছি, রেডি থাকবেন। ওকে ওকে। তো যাই হোক, মোটামুটি না বেশ আমার 1.5 ঘন্টা সময় নষ্ট হয়ে গেল মানে পিকনিক গার্ডেনের ভেতরে, যেটা আমি একদমই এক্সপেক্ট করিনি, আজকের ডেট অন্তত এক্সপেক্ট করিনি। ওখানে দেখছি ভাই যে যেমন ভাড়া পাচ্ছে নিয়ে নিচ্ছে। আর এখন একটা প্যাসেঞ্জারকে নিয়ে এলাম, সে বলছে ভাই আসার পথে 125 টাকা এসেছিলাম। তাহলে তুমি ভাবো ড্রাইভারদের কোয়ালিটি কতটা নিচে নেমে গেছে, গাড়ির অ্যাবিলিটি নেই। দেখো পরিষ্কার কথা, যেখানে গাড়ির অ্যাবিলিটি নেই, যেখানে ডিমান্ড বেশি, ড্রাইভারদের যখন ডিমান্ড বেশি থাকবে তখন অবশ্যই বেশি ভাড়া নেওয়া উচিত, সেটা কেউ নিতে পারে না। তো যাই হোক, ওখান থেকে আমি একটা ট্রিপ নিয়ে এলাম অনেক কষ্ট করে, 6 কিলোমিটারে 210 টাকায়, হ্যাঁ মাত্র 30 টাকা বেশি। ওটা ছিল লস ট্রিপ। তবে তারপরে আর একটা ট্রিপ নিয়ে এলাম আমি সাদার্ন অ্যাভিনিউতে, সাউথ সিটি মলে এসেছিলাম। সাউথ সিটি মল থেকে আবার একটা ট্রিপ নিয়ে এলাম সাদার্ন অ্যাভিনিউতে। হ্যাঁ, সাদার্ন অ্যাভিনিউতে যে ট্রিপটা নিয়ে এসেছিলাম, সেই ট্রিপে ভাই আমি ভালো লেভেলের পয়সা পেয়েছি। হ্যাঁ, ভালো লেভেলের পয়সা পেয়েছি তোমরা বলতে পারো, কারণ 3 কিলোমিটারে 220 টাকা পেয়েছি। আগেরটা এসে নিয়েছি 6 কিলোমিটারে 210 টাকা, আর 3 কিলোমিটার 220 টাকা। প্যাসেঞ্জারটা বলছে ভাই আসার পথে 125 টাকায় এলাম, আর এখন যাচ্ছি 220 টাকা দিয়ে। তো প্যাসেঞ্জারটা না ব্রেন পুরো এক কথায় ব্রেন শর্ট হয়ে গেছে। হ্যাঁ, প্যাসেঞ্জারের এক কথায় ভাই ব্রেন শর্ট হয়ে গেছে। প্যাসেঞ্জার ভাবছে কি রে ভাই এই আবার কি জিনিস, মানে প্যাসেঞ্জারটা না জাস্ট ঘাবড়ে গেছে। তো যাই হোক, আমি প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। এই ট্রিপটার ডিটেলসটা একটু পরে বলছি, প্যাসেঞ্জারকে একটু কল করতে হবে। আগের ট্রিপটাতে একটা ভাই চামার তুলেছিলাম গাড়িতে। হ্যাঁ, আগের ট্রিপে একটা চামার তুলেছিলাম গাড়িতে ভাই, অসাধারণ চামার, বুঝতে পারছো? মানে হাজবেন্ড ওয়াইফ শ্বশুর শাশুড়ি সব ভাই সেই লেভেলেরই চামার ছিল, বিশ্বাস হবে না তোমাদের, এমনই চামার গাড়িতে তুলেছিলাম। হ্যাঁ, কি ডায়লগ দেয় সবার আগে তো প্রথম কথা, দাদা এসিটা চালিয়ে দিন, এসিটা চালিয়ে দিন। বললাম ঠিক আছে এসি চালিয়ে দিচ্ছি। তো এসিটা চালিয়ে দিলাম, একে চালিয়েছি, কারণ হচ্ছে ওনার হাতে একটা বাচ্চা ছিল, খুব বেশি জোর হলে বাচ্চাটার বয়স হবে 4 থেকে 5 মাস। হ্যাঁ, 4 থেকে 5 মাস হবে বাচ্চাটার বয়স, বুঝতে পারছি কি বলছি? একটা 4-5 মাসের বাচ্চাকে নিয়ে ক্যাফেতে গেছিল, খাওয়া দাওয়া করছে, that should be fine, সেটা যার যার নিজস্ব ব্যাপার। গাড়িতে উঠে এসি চালাতে বলে সেটাও নিজস্ব ব্যাপার, কিন্তু না বাচ্চাটা, আমারও তো বাচ্চা আছে 7 বছরে, এমন করে না অ্যাকচুয়ালি ড্রাইভারদেরকে এমনভাবে দেখা হয়, এতটাই ছোটোভাবে দেখা হয়, মানে ড্রাইভার মানে হচ্ছে রাস্তার ভিখারি, বস্তি বাড়ির ছেলে, কোনো অকাত নেই, মানে গরমকালে বাড়ির উনুন সালে কয়লা জ্বালিয়ে উনুন সালের সামনে ঘুমায়। মানে এই গরম, মানে আমি এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে উনুন সালের সামনে একটা বিছানা করবো, মানে মা যেখানে রান্না করে কাঠের জালে, বুঝতে পেরেছো, সেখানে গিয়ে বিছানা করবো। বিছানা করে ওখানে কয়লা জ্বালিয়ে দেবো, কয়লা জ্বালিয়ে আরো গরম করবো গরমের মধ্যে, মানে 40 ডিগ্রি তো হয়েই গেছে অলরেডি টেম্পারেচার, ওটাকে 80 ডিগ্রি করবো, করে ওর পাশে ঘুমাবো। এরকমই চিন্তা ভাবনা মানুষের। তো যাই হোক, আমি হচ্ছে ওনাকে কি করলাম, আমি হচ্ছে দুই এসিকে চালিয়ে দিতে বললো, দুয়ে চালিয়ে দিলাম। বাচ্চাটা না কি জোরে জোরে শ্বাস নিচ্ছে, তখন আমি বুঝে গেছি বাচ্চাটা ঠান্ডা লাগছে। আমি আসতে করিনি, তুই শালা এসি খাবি খা, তোর বাচ্চার শরীর খারাপ হবে, গাদার গাড়ি যাবে, যাক, আমার কোনো যায় আসে না। অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারটার গাড় ফেটে গেছে 350 টাকা দিতে গিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে সত্যি কথা। মানে দোলের দিনে রাত্রির 11টা বাজে এখন, ঠিক আছে, রাত 11টার সময় ড্রপ করলাম, 350 টাকা দিয়ে গাড় ফেটে গেছে, তাই জন্য গাড়িতে উঠে ফুল এসি করে দিয়েছে। মানে নিজের বাচ্চার কথা পর্যন্ত ভাবছে না যে নিজের বাচ্চাটা শরীর খারাপ হয়ে যাবে। তারপরে মহিলাটা বললো একে এসি করো, একে এসি করার পরে বলছে বাচ্চাটার না খুব ঠান্ডা লাগছে, একে একটু ভালো করে কাঁথা কম্বল মুড়ি দিয়ে দাও, মানে ওই বাচ্চাদের আর কি যা যা থাকে আর কি সাথে করে নিয়ে উঠেছে, that's will be fine. তো আমি হচ্ছে ওনাকে কি বলবো সার্ভিস দিলাম, খুবই খারাপ লাগলো। এবং নামার সময় আমাকে বলছে যে আজকে না চার্জটা অনেক বেশি করেছিল, আসার পথে 290 টাকায় এসেছিলাম, এখন তুমি 350 টাকা নিয়ে নিলে। হ্যাঁ, গাড়ি অ্যাবিলিটি নেই তাই 350 টাকায় নিয়ে নিচ্ছি। আপনি ক্যাব পেয়েছেন, আপনার কপাল ভালো যে হোলির দিনে রাত্রির 11টার সময় আপনি ক্যাব পেয়েছেন। এখন ঠিক ডট 11টা বাজে, ওনাদের আমি পিক আপ করেছি 10:30টার সময়, ঠিক আছে। আপনি যে ক্যাব পেয়েছেন এই রাতে, এটা তো আপনার জন্য অনেক বেশি ভালো, কারণ আপনি যে জঙ্গলে থাকেন, এই যে বকুলতলা জঙ্গল, এই বকুলতলা জঙ্গলে কেউ আসবে না, বুঝতে পারছো কি বলছি? এই বকুলতলা জঙ্গলে কেউ আসবে না। তো যাই হোক, প্যাসেঞ্জারটা ওরম ব্যবহার ছিল। আর আমাকে বললো যখন যে, আর আমি যেই বললাম যে ক্যাব পাবেন না, তখন বললো হ্যাঁ ঠিকই কথা, পেতাম না। তারপর হঠাৎ করে বললো, টাকাটা দেওয়ার সময় বলছে এ বলেছে পেতাম না, ভর্তি গাড়ি। আমি না মুখের উপর আর জবাব দিইনি, আমি মনে মনে ভাবছি বাড়া এত যে গেলে ভর্তি গাড়ি তুই 350 টাকা দিয়ে নিলি কেন, কিন্তু 200 টাকার গাড়িতেও আসতে পারতিস, গাড়িতে ভর্তি খ্যাপা করছে, তো বাড়া তুই এমনি এমনি বালছিতে 350 টাকা দিয়ে দিলি, বাড়া ওদের গাড়ে ভয় ঢুকে গেছে, গাড়ি পাবি না 350 কেন, আমি যদি 500 বলতাম তুই 500 নিতিস, কিন্তু আমার কাছে 500-র অপশন ছিল না। যদি আমাকে আনলিমিটেড মানি এডিট করে সেন্ড করতে দিত না, তাহলে আমি 1000 টাকাও চেয়ে বসতাম এইটুখানি রাস্তার জন্য। কেন এটাই হচ্ছে বিজনেস, ডিমান্ড যখন হাই থাকবে তখন বেশি নাও। তো যাই হোক, 10 কিলোমিটার 350 টাকা নিচ্ছি, প্যাসেঞ্জারের গাড়ির সাথে হাটে চলে এসেছে। এখন আমি আবার অন্য একটা প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি রাত 11টার সময়, বুঝতে পারছো? তো দেখি প্যাসেঞ্জারটা কোথায়, এনাকে আবার ফোন টোন করতে হবে মনে হয়।
তো আমার হচ্ছে কি বলবো, এক্ষুনি একটা ট্রিপ নিয়ে এলাম জয়শ্রী পার্কে। তো এই ট্রিপটাতে আমার লস ট্রিপ। লস ট্রিপ কেন বলছি, 3 কিলোমিটার এনেছি, 3 কিলোমিটারে 150 টাকা পেয়েছি। তো সেটা খুব ভালো কথা, 3 কিলোমিটার 150 পেয়েছি। কিন্তু 3 কিলোমিটারে 150 আমি পেয়ে গেলাম, কিন্তু এখান থেকে আমাকে ফের আবার ব্যাকে যেতে হচ্ছে খালি গাড়ি নিয়ে। কি বলবো, শিলপাড়াতেই, মানে শিলপাড়া থেকে আমি এনেছিলাম জয়শ্রী পার্ক, আবার আমাকে ব্যাকে 3 কিলোমিটার যেতে হচ্ছে। ফালতু এটা লস হয়ে গেল। হ্যাঁ, এটা ফালতু লস হয়ে গেল। না, শিলপাড়া না, শখের বাজার দিয়ে এনেছিলাম। শখের বাজার দিয়ে আমি বেরিয়েছিলাম, চণ্ডী মাতার মন্দির থেকে বেরিয়েছিলাম। তো ভাই এই ট্রিপটা তো আমার ভালো মতন লস হয়ে গেল। এই ট্রিপটা না ইনড্রাইভেও সার্চ করছিল আর যাত্রী সাথীতে সার্চ করছিল। যাত্রী সাথীতে প্রথমে সার্চ করেছে, তাই যাত্রী সাথীতে আমি অ্যাকসেপ্ট করে ফেলেছি। তারপর থেকে আবার ইনড্রাইভেও সার্চ করছিল, তো ইনড্রাইভটা থেকে সঙ্গে সঙ্গে আবার ক্যান্সেলও করে দিল। যে আমি ইনড্রাইভটা ক্লিক করলাম ভাড়া বাড়ানোর জন্য, আমার এটাই লস হয়ে গেল। এটা যদি 180 টাকা 200 টাকায় নিয়ে আসতাম তাহলে পারফেক্ট ছিল, কারণ এখানে ড্রপ করার পর আমি আর ট্রিপ পেলাম না, আমাকে বাড়ির দিকে খালি গাড়ি নিয়ে যেতে হচ্ছে। এখন অলমোস্ট প্রায় 12টা বাজতে যাচ্ছে রাত্রি। তো ঠিক আছে চলো, এখন তো গরমকাল পড়ে গেছে, রাতের বেলায় গাড়ি চালিয়ে মজা। কিন্তু এই মজাটা কখন পাবে, যখন রিয়েল লোকেশন জানতে পারবে, ঠিক আছে? তো আমি তো রিয়েল লোকেশন বলা পুরো বন্ধ করে দিচ্ছি, এক্সাক্ট যে লোকেশন সেটা তো বলা বন্ধ করে দিচ্ছি। তো সেটার জন্য আমি ভাবছি প্রিমিয়াম কন্টেন্ট দেবো। হ্যাঁ, প্রিমিয়াম কন্টেন্ট দেবো, যে কন্টেন্টগুলো দেখে তোমরা কিছু শিখতে পারবে। তো যার জন্য হচ্ছে সাবস্ক্রিপশন নিতে হবে মান্থলি বেসিসে। হ্যাঁ, মান্থলি বেসিসে সাবস্ক্রিপশন নিতে হবে, যারা সাবস্ক্রিপশন নেবে তারাই জানতে পারবে। তো ভাবছিলাম যে আজকেই মেম্বার্স অনলি একটা ভিডিও দেবো। মেম্বার্স অনলি ভিডিও না দিলে আমার আর্নিং হচ্ছে না তোমাদের থেকে কোনো। দেখো বেশিরভাগ ক্ষেত্রেই না কি হচ্ছে, সবাই ফ্রিতেই সব কিছু জেনে যাচ্ছে। আমি তো মানুষকে ইনকাম করা শেখাচ্ছি, তারপরে তো গুরু দক্ষিণা তো কিছু লাগে, তো গুরু দক্ষিণা তো পাই না। অ্যাডস থেকে যেটুখানি পয়সা জেনারেট হয় হয়, আর না হয় না হয়, এরকম একটা ব্যাপার। তো তাই জন্য ভাবলাম আমি হচ্ছে এখান থেকে কিছু একটা জেনারেট করতে হবে ইনকাম। আর প্যাসেঞ্জারটা কোথায় রে ভাই? ও সেট, প্যাসেঞ্জারটা পেছনে আসলো, ও প্যাসেঞ্জারটা সামনে আছে, একটা ট্রিপ পেয়ে গেছে, একটু পরে বলছি। আমি হচ্ছে সসুনা এলাম, ঠিক আছে, আগের ট্রিপে লস লস বলছিলাম, তো ওখান থেকে একটা আবার 140 টাকা ট্রিপ পেলাম, তো 280 টাকা আর্নিং হয়ে গেলো দুখানা ট্রিপে। চালালাম 6 কিলোমিটার, 6 কিলোমিটার চালিয়ে ভাই 280 টাকা আর্নিং হয়েছে, যথেষ্ট ভালো আর্নিং হয়েছে। আবার সসুনা ঢুকতে না ঢুকতে একটা ট্রিপ দেখতে পেলাম, 4 মিনিট ধরে অপেক্ষা করছে প্যাসেঞ্জারটি, তো 220 টাকা অ্যাপ্লাই করলাম। হ্যাঁ, 220 টাকা অ্যাপ্লাই করলাম প্যাসেঞ্জারের উপরে। তো এবার হ্যাঁ ভাই কাজ হয়েছে, 220 টাকায় প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে নিয়েছে। এবার এটা মনে হচ্ছে না ওই লোকাল ট্রিপ, লোকাল ট্রিপ বলতে গেলে সসুনা স্কুলের সামনে দেখলাম একটা অল্টো গাড়ি খারাপ হয়ে গেছে, সেটিকে খুলে খালি গাড়িটার গাড়ি ভুড়ি বের করে দিয়েছে, ঠিক আছে। তো সেই ট্রিপটা হতে পারে। তো এখনো আমি যে ট্রিপটা নিয়ে এলাম সেও দেখি বলে বাড়ির ভেতরে এসি ছিল, তো এসিটা চালিয়ে দিই। তো এখন একটা ছোট্ট বাচ্চা ছিল, বাচ্চাটির বয়স 2 থেকে 3 বছর হবে, ওর থেকে বেশি না।
তো বাচ্চাটি তো কনস্ট্যান্ট কেসে যাচ্ছে এসির ভেতরে, ঠিক আছে, কিন্তু মা বাবার ওইসব ছেড়াই গেছে, এরকম একটা ব্যাপার, মানে টাকা দিচ্ছে পয়সা উসুল করবো, বুঝতে পারছি কি বলছি, পয়সা উসুল করবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন একটা 220 টাকার ভাড়া পেয়েছি, নিয়ে যাবো শিলপাড়া, সামান্য 3-4 কিলোমিটার রাস্তা। দেখি প্যাসেঞ্জারটা কি বলে, কারণ গ্যারেন্টিতে বলতে পারি এটাই খারাপ গাড়িটারই, মানে যে গাড়িটা খারাপ হয়েছে তারই আর কি এটা ট্রিপটা। আচ্ছা না, এটা অন্য ট্রিপ। তো যেমনটা আমি তোমাদেরকে বলছিলাম যে আমার অ্যাকচুয়ালি কি বলবো, এই ট্রিপটা নিয়ে একটু সন্দেহ সন্দেহ লাগছে। তো সব থেকে হিউজ প্রফিট করেছি আমি এতে গিয়ে, হ্যাঁ মানে কি বলবো, এই জয়শ্রীর দিকে গিয়ে সব থেকে বেশি প্রফিট করেছি, হ্যাঁ সব থেকে বেশি প্রফিট, এই কারণেই বলছি সব থেকে বেশি প্রফিট করেছি। কারণ হচ্ছে না, জয়শ্রীর কাছে গেলাম 140, ওখান থেকে নিয়ে গেলাম সসোনার কাছে 140, 280 টাকা 6 কিলোমিটার। তারপরের ট্রিপটা ছিল 4 কিলোমিটার, 4 কিলোমিটারে 220 টাকা। তো 4 কিলোমিটার ট্রিপটা না ভুল দেখাচ্ছিল, চৌরাস্তা দিয়ে ঘুরিয়ে শখের বাজার দিয়ে বের করে, মানে চৌরাস্তা বকুলতলা দিয়ে ঘুরিয়ে শখের বাজার দিয়ে বের করছিল। সেটা আমি সরকারহাটের পাশ দিয়ে গলিতে ঢুকলে 1 কিলোমিটারের মধ্যে হচ্ছে শিলপাড়া। তো আমি 1 কিলোমিটারের মধ্যে শিলপাড়ায় চলে গেলাম, 1 কিলোমিটারের ভাড়া পেলাম হচ্ছে 220 টাকা, বুঝলে তো। এটা হচ্ছে সলিড ট্রিপ। তো এখন হচ্ছে রাত্রি 12টা বেজে 15 মিনিট হয়ে গেছে, তাই আমি আর ট্রিপ করবো না, কারণ হচ্ছে এবার একটু হেলথের দিকেও ভাবতে হবে। সবসময় টাকা টাকা করলে হবে, টাকা টাকা করতে গেলে ওপরে চলে যেতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন সোজা হচ্ছে বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে স্নান টান করে একদম ঘরে তো এসি চলছে, একদম গিয়ে চিল করে একদম ঘুমাবো ভালো করে। সাথে আজকে হোলি, বুঝতেই পারছো, ঘরে তো অনেক রকমের আইটেম হয়েছে খাবার দাবার, সব এনজয় করবো, খাবো রিল্যাক্সে বসে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টোটাল ব্যবসা করেছি মোটামুটি ধরে রাখো 2000 টাকার, হ্যাঁ 2000 টাকার ব্যবসা করেছি। সন্ধ্যে 6:30টায় বেরিয়ে 12:30, মানে হচ্ছে 6 ঘন্টা, 6 ঘন্টায় ভাই 2000 টাকার ব্যবসা করেছি, আর কি চাই। 2000 টাকার মধ্যে আমি 700 টাকা তেল ভরেছি, 1300 টাকা নেট ইনকাম করে বাড়ি যাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই লোক, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো চলো টাটা। ওই 2000 না, ভুল বললাম ভাই লোক, ভুল বলেছি, 2000, এখানে হচ্ছে 2028 টাকা, এই দেখে নাও, যদি একটু কেউ দেখতে চাও পজ করে দেখে নিতে পারো। এখানে মানে কোম্পানিকে কমিশন দেওয়ার পরে 2028 টাকা বেঁচে আছে। প্লাস যাত্রীর সাথে একটা 150 টাকার মেরেছিলাম, 2028 আর 150 মানে 2200 টাকার ব্যবসা করেছি। হ্যাঁ 2200 টাকার মধ্যে 700 টাকা বাদ, মানে 3 7 21, মানে 1400, 1500, 1500 টাকা নেট ইনকাম করেছি। 6 ঘন্টা কাজ করে ভাই 1500 টাকা ইনকাম করেছি, আর কি চাই। তো চলো ভাই লোক, টাটা, ভাই ভাই। এখন হচ্ছে একটুখানি ঘুমিয়ে পড়ো, এবার থেকে প্রিমিয়াম কন্টেন্ট আসবে, পয়সা দাও, ভিডিও দেখো, ভাই ফেটে যাও।